Hello friend, welcome to my channel. আজকে আমরা ভারতের কোথায় কোন গিরিপথ আছে সেগুলো দেখব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, ধর্মনীতি মানা গিরিপথগুলি কোন রাজ্যে অবস্থিত? লেপুলেখ গিরিপথ কোন রাজ্যে অবস্থিত? এগুলো আমরা দেখব। ধর্মনীতি মানা এগুলো উত্তরাখণ্ডে অবস্থিত। পর পর পড়বে। এক নম্বর ধর্মনীতি মানা এগুলো কার সাথে যুক্ত করে? ধর্মনীতি মানা গিরিপথগুলো তিব্বতের সাথে যুক্ত করে। আর নিচে একটা লেপুলেখ গিরিপথ, ধর্মনীতি মানা আর নিচে লেপুলেখ গিরিপথ চীনের সাথে যুক্ত করে। এগুলো কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে অবস্থিত। সিকিমে নাথুলা আর জয়লাপলা গিরিপথ অবস্থিত। সিকিমে কি কি গিরিপথ অবস্থিত? নাথুলা আর জয়লাপলা। কার সাথে যুক্ত করে এই গিরিপথগুলো? সিকিম আর চীনের সাথে। সিকিম আর চীন, অর্থাৎ ভারতের সাথে চীনের যুক্ত করে নাথুলা জয়লাপলা। দেখো, এই সিকিমের নাথুলা আর জয়লাপলা মনে রাখার একটা ট্রিক, ভারতের নাক সিকিম, ভারতের নাক কি সিকিম। আর ঠান্ডা লাগলে কি হয়? নাক দিয়ে জল পড়ে। নাতে নাথুলা, যেতে জেলেপলা, নাক দিয়ে জল পড়ে। তারপর অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে কি কি গিরিপথ আছে? বোমডিলা, দিফু, ইয়াং। অরুণাচল প্রদেশে বোমডিলা, দিফু, ইয়াং। অরুণাচল প্রদেশে সাত নম্বর বোমডিলা, দিফু, ইয়াং, তিনটে গিরিপথ আছে, যার মধ্যে বোমডিলা চীনে, চীনের ওপর বোম মারবে ভারত, চীনের সাথে চীনের উপর বোম মারবে ভারত, বোমডিলা গিরিপথ, ঠিক আছে। দিফু আর ইয়াং ইয়াং মায়ানমারের সাথে যুক্ত করে, দিফু আর ইয়াং ইয়াং মায়ানমার। আর এর নিচে মণিপুরে তুজু গিরিপথ, মণিপুরে তুজু গিরিপথ মায়ানমারের সাথে যুক্ত করে, মণিপুরের তুজু। দেখো, দক্ষিণ ভারতের দিকে বুরহানপুর গিরিপথ মধ্যপ্রদেশ আর মহারাষ্ট্রের মাঝখানে। বুরহানপুর গিরিপথ মধ্যপ্রদেশের সাথে মহারাষ্ট্রকে যুক্ত করে, বুরহানপুর মধ্যপ্রদেশের সাথে মহারাষ্ট্র। মহারাষ্ট্রে অবস্থিত থালঘাট আর ভোরঘাট। মহারাষ্ট্রে কি? থালঘাট আর ভোরঘাট। মুম্বাই থেকে নাসিক যুক্ত করে। যদি বলা হয় কোন গিরিপথ মুম্বাই থেকে দিল্লি যুক্ত করে, থালঘাট হয়ে যাবে। দিল্লি, মুম্বাই থেকে কলকাতা, মুম্বাই থেকে লখনৌ, সব কী হবে? থালঘাট গিরিপথ, থালঘাট। আর ভোরঘাট নিচের দিকে, মুম্বাই থেকে পুনে, চেন্নাই, সব পুনে, চেন্নাই, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ হলো ভোরঘাট। উপরে থালঘাট, নিচে ভোরঘাট, থালঘাট, ভোরঘাট। দেখো, থাল খাওয়ার সময় কোথায় রাখি? উপরে থাকে, আর নিচে বসে আমরা থালঘাট উপরে। ভোরের সময় সূর্য কোথায় থাকে? নিচে। তার নিচের দিকে, মুম্বাই থেকে যত নিচের দিকে যাবে সব পুনে, সব হবে ভোরঘাট, আর থালঘাট উপরে। পালঘাট আর সেনকোট এগুলো কেরালার সাথে তামিলনাড়ুকে যুক্ত করে। পালঘাট আর সেনকোট, পালঘাট কোচি থেকে কোয়েম্বাটুর, সেনকোট তিরুবনন্তপুরম থেকে মাদুরাই, ঠিক আছে। পালঘাট আর সেনকোট নিচে।
আর জম্মু কাশ্মীরের চারটে, বুরজিলা, জজিলা, কারাকোরাম, বানিহাল। বুরজিলা, জজিলা, কারাকোরাম, বানিহাল।